আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বাংলাদেশের খেলা আছে, আপনারা ভুলে গেছেন না মনে আছে আমি জানি না। বাংলাদেশের আজকে আয়ারল্যান্ডের সঙ্গে তৃতীয় টি20 আইটা রয়েছে, যেটা আবার এই পুরো সিরিজের সিরিজ নির্ধারণী ম্যাচ, কারণ বাংলাদেশ 1, আয়ারল্যান্ড 1, এখনো পর্যন্ত সিরিজটা সমতায় আছে। এবং এই পার্টিকুলার ম্যাচটার কিন্তু অন্যরকম একটা সিগনিফিকেন্স আছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে এই সিরিজের পর বাংলাদেশের কিন্তু আর কোনো স্লটেড বা আপাতত অফিসিয়ালি স্লটেড কোনো ইন্টারন্যাশনাল টি20 নেই বিশ্বকাপের আগ পর্যন্ত। সুতরাং এটাই হলেও হতে পারে বাংলাদেশের শেষ টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ বিশ্বকাপের আগে। সুতরাং প্রস্তুতি যা সারার, আপনি ইন্টারন্যাশনাল ম্যাচের ফ্লেভার যা পাওয়ার সেটা আজকের ম্যাচের মাধ্যমে পেতে হবে। এবং আজকে এমন একটা উপলক্ষ যেখানে আসলে বাংলাদেশ খুব যে বেশি এক্সপেরিমেন্ট করবে, শুধুমাত্র প্রসেসটা নিয়ে চিন্তা করবে, রেজাল্টটা নিয়ে ভাববে না, সেরকম কিন্তু চিন্তা করার উপায় নেই। কারণ সিরিজটা অন্তত বাংলাদেশ জিততে চাইবে, ঘরের মাটিতে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ হারতে চাইবে না বাংলাদেশ। সেটা হলে কিন্তু আসলে কনফিডেন্সেরও একটা ল্যাক হওয়ার একটা ব্যাপার রয়েছে। কিংবা আপনি যখন পরিসংখ্যানের পাতায় দেখবেন, হঠাৎ করে দেখবেন যে এবছর আপনি শ্রীলঙ্কাকে হারিয়েছেন, পাকিস্তানকে হারিয়েছেন, এশিয়া কাপে ভালো করেছেন, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছেন, তারপর আয়ারল্যান্ডের সঙ্গে গিয়ে হারলেন। সো এইটাই কিন্তু পুরো বাংলাদেশের ক্রিকেটের এই মুহূর্তের একটা চিত্র, যে আপনি কোন সময় কোন বাংলাদেশকে পাবেন সেটার কোনো ঠিক ঠিকানা নেই, কনসিস্টেন্সিটা একেবারেই নেই। যে আমরা আফগানিস্তানকে হারিয়ে দিতে পারি 3-0, আবার শেষে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের কাছেও হেরে যেতে পারি। সো এই হচ্ছে আমাদের ক্রিকেট টিমের অন্তত টালমাটাল অবস্থার একটা নমুনা। তবে আজকের ম্যাচটা জিতে গেলে অন্তত সেই রকম একটা লজ্জা থেকে বাঁচার একটা সুযোগ বাংলাদেশের থাকবে। এবং জেতার জন্য আমার কাছে মনে হয় যে, যেটা সাধারণত একটা বড় টিমের কোচ বা বড় টিমের সমর্থকরা বলেন যে যখন একটা দল আপনার থেকে তুলনামূলকভাবে দুর্বল হবে এবং আপনি যখন ঘরের মাটিতে খেলবেন, ডমিনেটিং পজিশনে থাকবেন, আপনার স্কোয়াড মেম্বার যাই থাকুক না কেন, তাদের ফর্ম যাই থাকুক না কেন, ম্যাচটা জেতা কিন্তু আপনার জন্য ম্যান্ডেটরি। যারাই খেলবেন তারাই যোগ্যতর প্লেয়ার, সেভাবে করে চিন্তা করেই ম্যাচটা খেলতে হবে এবং ম্যাচটা জেতার মতো করেই খেলতে হবে। এটা শুধুমাত্র কয়েকজনকে সুযোগ দেওয়ার জন্য খেলা বা এক্সপেরিমেন্ট করার জন্য খেলা, ব্যাপারটা এইভাবে চিন্তা করলেও হবে না। আয়ারল্যান্ডের সঙ্গে এই ম্যাচটায় এক্সপেরিমেন্টেশনের পাশাপাশি, পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি ডেফিনেটলি রেজাল্টটা বের করে আনার মতো একটা পারফরমেন্সও বের করতে হবে এবং সেই জায়গাটাতে প্লেয়ারদের, টিম ম্যানেজমেন্টের সবার খুবই মনোযোগী হতে হবে। এবারে যে দুই তিনটা ফ্যাক্টর নিয়ে আলোচনা করা যেতে পারে এই ম্যাচের আগে, সেটা হচ্ছে বাংলাদেশ টসে জিতলে কি করবে। প্রথম ম্যাচে বাংলাদেশ টস জিতেছিল, জিতে নিয়েছিল বোলিং। আয়ারল্যান্ড সেখানে 180+ রান করেছে, বাংলাদেশ সেই রানটা চেস করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ড জিতেছিল টস এবং তারা নিয়েছিল ব্যাটিং, আগে ব্যাট করে 170 করেছে, বাংলাদেশ কিন্তু সেই রানটা কোনো মতে শেষ ওভারে গিয়ে চেস করেছে। তারপরও সেই রান চেসটার ভেতরে আমি বলবো যে শেষ দিকটায় বাংলাদেশের ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হয়নি। শুরুর দিকে আমরা বেটার ব্যাটিং করেছি দেখে ওই রানটা আসলে চেস করে ফেলা সম্ভব হয়েছে। ক্যাপ্টেন লিটন দাস একটা 50 পেয়েছিলেন সেই ম্যাচটাতে এবং প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন।
তৃতীয় ম্যাচটায় এসে দিনের ম্যাচ, সেখানে কিন্তু আসলে ডিউ ফ্যাক্টর ততটা বেশি হয়তো কাজ করবে না। এবং আমার কাছে মনে হয় যে চট্টগ্রামের যেই রেকর্ড আমরা দেখি দিনের বেলা যে খেলাগুলো হয়, আমরা বিপিএল এ দেখেছি দিনের যে ম্যাচগুলো হয় 2টায় শুরু হয়, 6টার মধ্যে শেষ হয়ে যায়, সেই ম্যাচগুলোতেও কিন্তু আমরা দেখি যে শুরুর দিকটায় মোটামুটি রান আসতে থাকলেও পরবর্তীতে যদি ড্রাই হতে থাকে উইকেটটা, তখন কিন্তু একটু স্লো হতে থাকে এবং তখন ব্যাটিং করাটা ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং এই উইকেটেও আমার কাছে মনে হচ্ছে এই ডে ম্যাচটায়, যেটা আজকে বাংলাদেশ সময় 2টায় শুরু হচ্ছে, বাংলাদেশ হয়তো টস জিতলে আগে ব্যাটিং নিতে চাবে, আয়ারল্যান্ডও ঠিক একই কাজটাই করতে চাবে। দেখা যাক শেষ পর্যন্ত কথাটা কাজে মিলে যায় কিনা, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশ দুটো ম্যাচেই রান চেস করেছে, একটাতে পেরেছে একটাতে পারেনি। শেষ ম্যাচটায় বাংলাদেশ সুযোগ পেলে হয়তো আগে ব্যাট করার চেষ্টা করবে এবং তারপর আয়ারল্যান্ডকে চাপে ফেলার চেষ্টা করবে ওই রানটা ডিফেন্ড করার মাধ্যমে। এখন দ্বিতীয় যে ফ্যাক্টরটা, সেটা হচ্ছে বিপিএল এর নিলামের কোনো ইম্প্যাক্ট এই দলের উপর পড়েছে কিনা। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি নাকি বিপিএল এর নিলাম শুরুর আগে ভাবছিলেন যে তিনি কোটি টাকার উপরে যাবেন, আলটিমেটলি গিয়েছেন নাইম শেখ এবং বিপিএল এর এবারের আসরের most expensive player Naim Sheikh, এবং তিনি আবার জাতীয় দলের কোনো রেডারই নেই। ন্যাশনাল টিমে যারা যারা আছেন তাদের মূল্যই বা কত? লিটন দাস 70, হ্যাঁ, শামীম পাটোয়ারি যাকে কিনা শেষ ম্যাচটার জন্য আবারও ড্রাফটিং করা হয়েছে এবং আমার মনে হচ্ছে তিনি স্টার্ট করবেন, আসবো সেই প্রসঙ্গে পরে। সেই শামীম পাটোয়ারি তিনি মাত্র 56 লক্ষ টাকায় গেছেন। তারপরে হচ্ছে তানজিম সাকিব তিনি 65 লক্ষ টাকায় গেছেন, সাইফুদ্দিন 68 লক্ষ টাকায় গেছেন। অর্থাৎ এই দলটার মধ্যে কোটিপতি কেউ নেই আনফর্চুনেটলি। বিপিএল নিলামে সবাই দল পেয়েছেন, এটা ঠিক, এই স্কোয়াডে যারা যারা আছেন সবাই দল পেয়েছেন, সেরকম কোনো মিস হ্যাপ হয়নি যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছেন কিন্তু দল পাননি, সেরকম কিছু হয়নি। তবে যে এক্সপেক্টেড দাম ছিল সেই এক্সপেক্টেড দাম অনেকেই হয়তো পাননি। পারভেজ হোসেন ইমন হয়তো খানিকটা মন খারাপ করবেন যে তিনি এত কম দামে কিভাবে বিকে গেলেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে বিপিএল এর নিলামের ইম্প্যাক্ট কি প্লেয়ারদের উপর পড়বে কিনা বা তাদের ডিমোটিভেট করবে কিনা কোনোভাবে আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যে না, ন্যাশনাল কালার্স যখন পরবেন, ন্যাশনাল টিমের জার্সিতে যখন প্লেয়াররা মাঠে নামেন, তারা ডেফিনেটলি একটা ভালো মাইন্ডসেট নিয়ে নামবেন যে আমরা পারফর্ম করতে চাই, জিততে চাই, বাংলাদেশকে আরো একটা ট্রফি তুলে দিতে চাই, বিশ্বকাপের প্রস্তুতিটাও ভালো মতন সেরে নিতে চাই। এবারে তৃতীয় ফ্যাক্টর, যেখানে টিম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলা যেতে পারে, যে ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আশরাফুল, তারা আসলে শেষ ম্যাচটাতে 11-এ কি কি পরিবর্তন আনবেন। দ্বিতীয় ম্যাচটায় কিন্তু আমরা বেশ কিছু পরিবর্তন দেখেছিলাম। সাইফুদ্দিন দলে ঢুকেছিলেন, নুরুল হাসান সোহান দলে সুযোগ পেয়েছিলেন এবং এই ধরনের রিশাদের জায়গায় শেখ মেহেদী সুযোগ পেয়ে খুব ভালো বোলিং করেছেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে তৃতীয় ম্যাচেও কিছু পরিবর্তন হবে এবং স্পেসিফিক দুটো পরিবর্তন আমার মনে হয় হবেই হবে। শামীমকে আপনি তৃতীয় ম্যাচের জন্য স্কোয়াডে রেখেছেন, নিশ্চয়ই ফ্রুটস নিয়ে যাওয়ার জন্য না মাঠে, কিংবা পানি টেনে বা তোয়ালে নিয়ে যাওয়ার জন্য না, খেলানোর জন্যই। সো আমি ধরে নিচ্ছি যে শামীম পাটোয়ারি আজকে শুধুমাত্র স্কোয়াডে না, আমার মনে হয় 11-এও সুযোগ পেয়ে যাবেন। আর সেই সাথে মাহিদুল অঙ্কন, যিনি কিনা প্রথম ম্যাচ থেকে স্কোয়াডের সঙ্গে রয়েছেন, তবে তাকে প্রথম দুই ম্যাচে সুযোগ দেওয়া হয়নি, আজকে তিনি তার অভিষেকটা হয়তো পেয়ে যেতে পারেন টি20 ইন্টারন্যাশনালসের। কারণ তাকে যদি ক্যারি করলেন এবং খেলালেন না, তাইলে তো আসলে বিশ্বকাপের আগেও তাকে কনসিডার করাটা একটা ডিফিকাল্ট কাজ হবে। যদিও অনেকে বলতে পারেন যে হ্যাঁ, মাঝখানে বিপিএল আছে, বিপিএল এ অঙ্কন নোয়াখালীতে গিয়েছেন, সেখানে যদি তিনি ভালো পারফর্ম করেন তাহলে হয়তো তার স্টেকটা বাড়তে পারে। বাট আমার কাছে মনে হয় যে যেহেতু তিনি ন্যাশনাল টিমের স্কোয়াডের ভেতর আছেন, এখানে তাকে সে স্কোয়াডের ফ্লেভার দেওয়ার চেয়ে বড় কথা তাকে আপনি খেলিয়ে ফেলেন, তাকে একটা ম্যাচ খেলিয়ে ফেলেন, তাকে একটা সুযোগ দেন, তার অভিষেকটা করিয়ে দেন, তিনি আজকে কি করতে পারে সেটাই আপনারা দেখেন। সো শামীম পাটোয়ারি এবং অঙ্কন যদি ঢোকেন তাহলে বাংলাদেশের মিডল অর্ডারে দুজনকে বিশ্রাম দেওয়া যেতে পারে। হতে পারেন একজন সেখানে নুরুল হাসান সোহান, হতে পারেন একজন সেখানে তাওহিদ হৃদয়, যিনি প্রথম ম্যাচটায় দারুণ খেলেছিলেন, ম্যাচ জেতাতে পারেননি, দ্বিতীয় ম্যাচে ফ্লপ করেছেন, যদিও বাংলাদেশ সেই ম্যাচটা জিতেছে অন্যদের সাহায্যে। বাট হৃদয় মোটামুটি পোক্ত পাকা একজন প্লেয়ার, মিডল অর্ডারে তিনি ডেফিনেটলি আছেন, থাকবেন। সো তার জায়গায় নতুন আরেকজনকে চেষ্টা করানো যেতে পারে, মাহিদুল অঙ্কনকে নিয়ে আসা যেতে পারে এবং সেই সাথে শামীম পাটোয়ারি তিনি হয়তো সোহানের জায়গায় ঢুকবেন। আপাতত আমি এই দুটো পরিবর্তনই দেখছি এবং সেটা যদি হয় তাহলে বাংলাদেশের ইলেভেনটা এমন হবে: তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস, সাইফ হাসান, এরপরে মাহিদুল ইসলাম অঙ্কন, এরপরে শামীম হোসেন পাটোয়ারি, তারপরে সাইফুদ্দিন, শেখ মেহেদী, তানজিম সাকিব, নাসুম আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজকেও রেস্ট দেওয়া হবে কিনা, মুস্তাফিজকে রেস্ট দিয়ে শরীফুলকে নিয়ে আসা হবে কিনা, সেটাও একটা কন্টেনশনের ব্যাপার হতে পারে। হতে পারে শরীফুলকে একটা সুযোগ দেওয়া হবে, মুস্তাফিজ দুটো ম্যাচ খেলে ফেলেছেন, শরীফুল দ্বিতীয় ম্যাচটায় ড্রপ হয়েছিলেন, সুতরাং তাকে রিডিম করার একটা সুযোগ হয়তো দেওয়া হবে। দেখা যাক সেই ব্যাপারটা হয় কিনা। বাট আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যেই পরিবর্তনগুলো করুক না কেন, শামীম হোসেন এবং অঙ্কন যে দুজন এখনো পর্যন্ত কোনো গেম টাইম পাননি, তাদেরকে ডেফিনেটলি সুযোগ দেওয়া হবে এই ম্যাচটাতে। আপনাদের কি মনে হয় জানিয়ে দেবেন কমেন্ট করে, বাংলাদেশ সিরিজটা জিততে পারবে কিনা সেটাও জানিয়ে দেবেন কমেন্ট করে, এবং এই ম্যাচটায় আসলে আপনারা কাকে স্টার পারফর্মার হিসেবে চিন্তা করছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর সাইফুদ্দিন তিনি আসলে কতটুকু এফেক্টিভ এই দলটার জন্য, তিনি কি আসলে স্টার্টিং 11 ওয়ারেন্ট করেন অন রেগুলার বেসিস, সেটাও আপনি কমেন্ট করে জানিয়ে দিতে ভুল করবেন না। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন Allsport ABP, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।